চান্দাইকোনা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আপনারা দেখতে পাচ্ছেন
আপনারা, আমরা যেখানে বসার ব্যবস্থা করে দিয়েছি, অনুগ্রহ করে আপনারা বসে পড়ুন। সবাই ঘোরাফেরা আছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা সবাই সারিবদ্ধভাবে বসে পড়ুন।
ব্যাপক আয়োজন। আমাদের দেখেন যে সকাল থেকে এরা পরিশ্রম করছে দলীয় নেতা কর্মী। ভিপি আইনুল হকের নেতৃত্বে।
সকলে সকালে তারাস
দেখেন এই যে মিনু, সেও কিন্তু সকাল থেকে রান্নার কাজে ছিল, এখন অনেক হেল্প করতেছে।
থেকে আগত আমাদের সম্মানিত নেতা আব্দুল হাকিম, আমাদের সেলিম প্রধান, সোনাগাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি দুলাল ভাই,
দেখেন আমাদের দলীয় লোকজন, প্রচুর পরিমাণে আয়োজন। আজকের এই আয়োজন দেখেন ব্যাপক পরিমাণে
সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমাদের এখানে নিমগাছি ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় রয়েছেন আব্দুল বারিক সাহেব, তাকে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
খেজুর বিতরণ চলতেছে, আপনারা দেখেন। সময়ের সাথে সাথে আরো অনেক লোকজন উপস্থিতি।
এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আপনারা সবাই বসে পড়ুন। এলোমেলোভাবে ঘোরাফেরা না করে যারা মঞ্চের ডান পাশে রয়েছেন, আরো যারা বিভিন্ন জায়গায় রয়েছেন, তারা অনুগ্রহ করে সবাই বসে পড়ুন।
আমাদের চান্দাইকোনার বুকে আপনি তো আগেও আসছেন, এরকম
আচ্ছা, আমাদের যুবনেতা নিমগাছির খোকন, তাকে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি রায়গঞ্জ তাড়াশের বারবার সাবেক নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, রায়গঞ্জ তাড়াশের জননন্দিত জননেতা আলহাজ আব্দুল মান্নান তালুকদার সাহেবের সুযোগ্য উত্তরসূরি, সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সদস্য রাহিদ মান্নান লেলিনকে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেল বহন নিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন সলঙ্গা থানা বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিম ভাই এবং বিএনপি নেতা আইয়ুব ভাই সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন, আবু তালেব সহ যে নেতৃবৃন্দ আব্দুল হান্নান ভাই, যুব উপস্থিতিবৃন্দ, আপনারা যারা এখানে এসেছেন আহ্বান জানাচ্ছি। আপনারা যারা
আজকের লাইভে আমাদের দলীয় নেতাকর্মী
তালম ইউনিয়ন বিএনপি সাবেক সেক্রেটারি, অনুগ্রহপূর্বক আপনারা সবাই বসে পড়ুন, আপনারা সারিবদ্ধভাবে বসে পড়ুন, যাতে আমরা আপনাদের সকলের কাছে
মাহফিলটা সুন্দরভাবে আয়োজন করেছে এবং আয়োজক কমিটি এবং যারা এমপি সহযোগিতা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।
আমরা ইফতারি। আপনারা, আমি আবারও বারবার অনুরোধ করছি, আপনারা যারা মঞ্চের ডান পাশে রয়েছেন, বাম পাশে সামনে রয়েছেন, সলঙ্গা থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সুজন, সলঙ্গা থানা ছাত্র দলের সদস্য সচিব সুলতান মাহমুদ সুজনকে মঞ্চের সামনে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি সেই সাথে আমি মঞ্চের ডান পাশে দেখতে পাচ্ছি আপনারা যারা বিস্তরণ করছেন, আমি আপনাদেরকে বসার জন্য অনুরোধ করছি। ইফতার পার্টি আপনারা না বসলে সুশৃঙ্খল হবে না, আমরা দোয়া করতে পারছি না। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা বসে পড়ুন। আমি আপনাদেরকে বসে পড়ার জন্য অনুরোধ করছি। প্যানেল চেয়ারম্যান চান্দাইকোনা ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান হাবিবুর রহমানকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ধুবিল ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক নুর ইসলাম ভাইকে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, তাই ভাই, কৃষক দলের যুগ্ম সম্পাদক, থানা যুব দলের কৃষক দল ভাইয়া, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নুর ইসলাম ভাই, ধুবিল ইউনিয়ন কৃষক দলের সভাপতি হাফিজুর,
আর একটা মামার একটা ছবি তুলে নিয়ে।
সলঙ্গা থানার সদস্য সচিব আব্দুল সোবহানকে আসন গ্রহণ অনুরোধ করছি। জেলা ছাত্র দলের সাবেক জয়ন্তী ফাহিম খন্দকারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাংবাদিক ভাইদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন, আমরা কেউ দেবো না, আমরা বক্তব্য দেওয়ার সুযোগ রাখি নাই। এখানে দোয়া করবো, দোয়ার মাধ্যমে আমাদের ইফতার মাহফিল শুরু হবে।
এখনো যারা রয়েছেন দাঁড়িয়ে বিভিন্ন জায়গায়, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা বসে পড়ুন, শৃঙ্খলার সাথে বসে পড়ুন, যাতে আমরা শৃঙ্খলার সাথে আমাদের ইফতারি পরিবেশন করতে পারি।
চাঁদাবাজির আশঙ্কা ছিল। আমার বড় ভাই আবু সামা সরকার গতবার
বড় ভাই তুষার আহমেদ যোগ দিয়েছে আমাদের সাথে।
এই মাঠে ইফতার ওইখানে আওয়ামী লীগের চান্দা দিয়ে
এখন আপনাদের সামনে বক্তব্য মানে পবিত্র কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে বয়ান করবেন আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক হুজুর মাওলানা মুফতি আব্দুল্লাহ সাহেব।
বিএনপির পক্ষ থেকে দলীয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই তো রোজাদার, আমরা সুশৃঙ্খলভাবে ইনশাল্লাহ বসে যাই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে তারা জিজ্ঞেস করবে, এরা কারা?
যারা পুলসিরাত উড়ে জান্নাতের ভিতরে কি করতেছে, প্রবেশ করতেছে, এদেরকে তো বাধা দেওয়া যাচ্ছে না। ফেরেশতারা বলবে তাদেরকে, তোমরা কারা যে তোমরা কোনো বাধা বিপত্তি মানতেছো না, উড়ে একেবারে সরাসরি জান্নাতের মধ্যে চলে যাচ্ছ।
বসেন বসেন বসেন, যান যান বসেন, দাঁড়া থাকেন না, বসেন, জায়গা আছে বসেন।
ফেরেশতাদের ওই সমস্ত বান্দারা বলবেন, আমরা ছিলাম ওই সমস্ত বান্দা, এ সমস্ত বান্দা দুনিয়ায় বেঁচে থাকতে
খাবার আছে, সমস্যা নাই, খাবারের কোনো সমস্যা নাই, পর্যাপ্ত খাবার আছে, আপনারা বসে যান।
আমরা ইনশাআল্লাহ
দলীয় নেতাকর্মীদের জন্য ব্যাপক আয়োজন। আজকের এই ইভেন্ট ম্যানেজমেন্ট রনি
দৌড়াস কা বাবা,
থেকে চলছে।
যা তো ভিডিও রে নিস যা।
আপনারা সবাই বসে যান, নির্দিষ্ট জায়গায় সবাই বসে যান, প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে, সবাই বসে যান।
ভালোই আছো, ভালোই আছো।
হ্যাঁ, খেজুর খেজুর এ মিনু ভাই, এখানে খেজুর।
এটা আগে শেষ হোক, এই পাশে আগে শেষ হোক, এই পাশে আগে শেষ হোক। ওই যে
আইনুল কাকা বাড়াই চালা, ওই ছবি টবি তুলে, ওই যে কাকা,
হ্যাঁ ছবি তুলতেছে
এই যে মাইকেল ভাইয়ের গলা কিন্তু শুকে গেছে, খেজুর মাইকেল ভাই, খেজুর মাইকেল ভাইয়ের গলা কিন্তু শুকে গেছে, দেখেন।
ভয় করি যে ফ্যাসিস্টগণ আবার এসেই গেল, এই ভয় করি।
ভাই, যারা এই পাশে দিতেছে তাদের কোন যে এমুরা যেগুলো ফাঁকা আছে এগুলাকে পূরণ করুক, এই সারা এলাকা না সারাই, এই যারা কাটের দিতেছে এইটা আগে শেষ করবার করে, এটা সবকিছু রেডি আছে, নতুন করে ওখানে মাখাবেন না করে, এটা আগে মেকআপ হোক।
আগে এগুলো মেকআপ করেন।
এই পাশে দেন না, এই পাশে আগে বুক করেন, এগুলা শেষ করেন।
ইনশাআল্লাহ সব সাহস রাখেন, এই বাংলাদেশে ফ্যাসিস্টদের জায়গা হবে না,
এই বসে বসে।
দোসরদের জায়গা হবে না ইনশাআল্লাহ। আমরা আজকে শপথ নেব, আমরা আজকে এখান থেকে শপথ।
কিন্তু আজকে রায়গঞ্জ।